আসসালামু আলাইকুম। আজকে আমি বাস্তবে প্রমাণ দিয়ে দেখাবো যে আপনার আইডিতে কেন ফলোয়ার্স বাড়ে না, একদম একদম প্রমাণ সহকারে দেখাবো। তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, পুরোপুরি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনার আইডিতে কেন ফলোয়ার্স বাড়ে না। অনেকে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে কাজ করেন, কাজ করেই যাচ্ছেন, কমেন্টস করতেছেন, সব কিছুই করতেছেন, কিন্তু আপনার আইডিতে ফলোয়ার্স বাড়তেছে না। তো এই বিষয়টি আজকে একদম হাতে কলমে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে চলে আসার পরে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পরে আমি যে কোনো একটি পোস্ট বা ভিডিও এগুলো বেছে নিব। বেছে নেওয়ার জন্য আমি একটু যাচ্ছি নিচের দিকে, যাওয়ার দেখব যে বেশ কিছু কমেন্টস পড়েছে, এরকম একটা পোস্ট আমি বেছে নিব। তার জন্য আমি চলে যাচ্ছি নিচের দিকে, নিচে আর একটু নিচের দিকে যাব। এই যে আমি একটা পোস্ট বেছে নিলাম, আহমেদ শাহিন নামে ভাইয়ের পোস্টটি আমি বেছে নিলাম। এখানে আহমেদ শাহিন নামের ভাইটির এই যে এই ভাইটি, এই যে দেখেন, এই যে ভাইটির পোস্ট আমি বেছে নিলাম। এখান থেকে আমি নিচে চলে আসবো কমেন্টস অপশানে। এখান থেকে আমি চলে আসবো এই যে এই কমেন্টস অপশানে। এই কমেন্টস অপশানে এসে এখানে আমি ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে তার যারা কমেন্টস করেছে সবগুলো কমেন্টস এখানে দেখাবে। তো সাধারণত প্রথম দিকে যে কমেন্টসগুলো থাকে এইগুলো হচ্ছে আমার ফলোয়ার। এই ফলোয়ারগুলো কিন্তু নামের পাশে ফলো বাটন থাকে না, আর যারা আমার ফলোয়ার্স নয় তাদের নামের পাশে ফলো বাটন থাকে। তো এইভাবে করে দেখেন, এই একটা আমি দেখতে পাচ্ছি, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা ফলো বাটন নেই, এটার নামের পাশে ফলো বাটন নেই, এটার নামের পাশে ফলো বাটন নেই। তাহলে এরা আমার, সবাই মনে করবে এরা আমার ফলোয়ার্স। তো এরা আসলে আমার ফলোয়ার্স কিনা সেটা চেক করবে। নিচেই দেখেন এই যে আরেকটা দেখা যাচ্ছে, এটাও কিন্তু ফলো বাটন নেই। তো আমি এর যে কোনো একটা আমি ক্লিক করতেছি, আমি এই যে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে দেখেন ভিতরে প্রবেশ করার পরে আমি দেখতেছি এখানে ফলো বাটন। তার মানে এ আমার ফলোয়ার্স না, এই আরশাদ আলী, এই আরশাদ আলী কিন্তু আমার ফলোয়ার্স না, তারপরেও কিন্তু তার নামের পাশে এই যে এখানে কিন্তু ফলো বাটন নেই, ঠিক আছে। তারপরে আমি আর একটা যাচ্ছি, এই যে এখানে যদি আমি ক্লিক, তারপরে যে রকি ব্র্যাক্স, এই দেখেন এটাও প্রবেশ করার পর আমি দেখতেছি ফলো বাটন, কিন্তু এখানে কিন্তু কোনো ফলো বাটন শো করতেছে না। হ্যাঁ, এখানে কিন্তু এই যে ফলো বাটন নেই, ঠিক আছে। তাহলে এই ভাইগুলোর কিন্তু কোনোভাবেই ফলোয়ার্স বাড়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম, খুবই কম। কেননা এই যে কমেন্টের পাশে এই যে অন্যান্য ভাইদের কিন্তু এই যে ফলো বাটন শো করতেছে, এই যে এখানে ফলো বাটন শো করতেছে, ঠিক আছে। তো এই যে এখানে ফলো বাটন শো করতেছে, এই যে এখানে ফলো বাটন শো করতেছে, কিন্তু এই যে এখানে তাহলে আপনি এই যে এখানে ফলো বাটন শো করতেছে না, তাহলে কি হবে? তাহলে আপনার এই ফলো বাটন শো না করার কারণে কিন্তু আপনারও ফলোয়ার্স বাড়বে না, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনাদের এই নামের পাশে ফলো বাটন শো করতেছে কিনা এটা কিন্তু চেক করে নেবেন। চেক করে নিয়ে আপনি যে কোনো মূল্যেই ফলো বাটন শো করানোর চেষ্টা করবেন, তা না হলে কিন্তু আপনার কাজগুলো সবই তেমন বৃথা যাবে। ফলো বাটন শো না করলে কোনো জায়গায় কিন্তু ফলো বাটন তেমন শো করে না, যার কারণে ফলোয়ার্স বাড়তে চায় না। তো এটাই আমি দেখানোর ছিল, কারণ আমার আইডিতে এরকমের সমস্যা ছিল।
তো আপনারা দেখলেন যে আপনার ফলোয়ার কেন বাড়ে না। তো ভিডিওটি যদি আপনার কাছে তথ্যবহুল মনে করেন বা আপনার কাছে ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক কমেন্ট করবেন এবং সাথে সাথে একটু শেয়ার দিয়ে দিবেন, যাতে অন্যরাও এটি দেখে উপকৃত হতে পারে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।